নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, আমার সঙ্গে রিকু। আজকে আমরা চলে এসেছি নবদ্বীপের রাসে। নবদ্বীপ রাসের প্রথম পর্বের ভিডিও তোমরা দেখিয়েছি, এখন করছি দ্বিতীয় পর্বের ভিডিও। দ্বিতীয় পর্বে শুরু করবো আমরা চারিচারাপাড়ার মা ভদ্রকালী দিয়ে। তোমরা জানো নবদ্বীপবাসীর ঐতিহ্য হচ্ছে চারিচারাপাড়ার ভদ্রকালী মায়ের নৈবেদ্য সাজানো। যদিও এখন বাজে বিকাল তিনটে থেকে সাড়ে তিনটে, কটা বাজে রিকু?
এখন বাজছে ঘড়ির সময় হচ্ছে তিনটে পঁয়তাল্লিশ।
তিনটে পঁয়তাল্লিশ। দেখা যাক এখন মা ভদ্রকালীর সেই যে নৈবেদ্য ঐতিহাসিক পূর্ণ এবং যে সাজানো দেখতে পাবো কিনা জানি না, তো মা ভদ্রকালীর দর্শন তোমাদের করাবো। তাই আজকে আমি ভিডিও শুরু করছি নবদ্বীপের চারিচারাপাড়ার মা ভদ্রকালীকে দিয়ে। চলো তাহলে দর্শন করে নেওয়া যাক নবদ্বীপের চারিচারাপাড়ার মা ভদ্রকালীকে দিয়ে দ্বিতীয় পর্বের শুরু শুরু করা যাক আজকের ভিডিও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
আমরা আজকের পর্বে শুরু করছি চারিচারা পাড়ার মা ভদ্রকালীর দর্শনের মাধ্যমে। ভদ্রকালী মায়ের দর্শনের আগে দর্শন করে নিচ্ছি মা ভদ্রকালীর সেই নৈবেদ্য। একশো আট বা হাজার আট উপকরণ দিয়ে সুসজ্জিত মা ভদ্রকালীর নৈবেদ্য। বিভিন্ন ফল থেকে শুরু করে বিভিন্ন মিষ্টান্ন, পাকান্ন বিভিন্ন রকম দিয়ে সাজানো হয় মা ভদ্রকালীর নৈবেদ্য। মা ভদ্রকালী হচ্ছে মহিরাবণ পূজিত দেবী। যখন মহিরাবণ রাম ও লক্ষ্মণকে পাতালে নিয়ে যায় তাদের মা ভদ্রকালীর সামনে বলি দেওয়ার জন্যে, তখন পবনপুত্র মহাবীর বজরংবলী ভদ্রকালী মায়ের সামনে মহিরাবণকে বধ করে এবং এক কাঁধে রাম লক্ষ্মণ, অপর কাঁধে মা ভদ্রকালীকে নিয়ে পৃথিবীর মধ্যদেশ বরাবর উঠে আসে। দর্শন করছি মা ভদ্রকালীর।
এবার আমরা দেখে নেবো চারিচারা পাড়ার ভগবান শ্রীকৃষ্ণ এবং কালিয়া নাগ দমন অষ্টমীর পুজো, যেটা কিন্তু এখানকার ঐতিহ্য। এই পর্বে আমরা কৃষ্ণ ঠাকুরের পুজো দেখে নেব।
যমুনার জলে যখন কালিয়া নাগের উৎপাত বাড়ে, তখন ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগ দমন করেন। সেই পুজো হয়ে যাচ্ছে চারিচারা পাড়ার। দেখে নিচ্ছি সেই পুজো এবং দেখে নেব ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে একসঙ্গে, তার সঙ্গে হলধারী বলরাম এবং নারদ মুনিকে।
দাঁড়িয়ে আছি চারিচারাপাড়া, দেখে নেবো এখানকার মা মুক্তকেশীর পুজো। দর্শন করে নেবো মুক্তকেশী কালী মায়ের।
মা কালী এলোকেশী বা মুক্তকেশী দর্শন করছি মায়ের সেই বিরাট রূপ মা মুক্তকেশী কালী মায়ের। পুজোর স্থান চারিচারাপাড়া।
लोचने त्रैलोकैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते।
আমরা এবার দাঁড়িয়ে আছি চরিচারাপাড়া, দেখে নেবো এখানকার বাবা তারকনাথের পুজো। হর হর মহাদেব বোম বোম বলে ভোলেনাথের দর্শন করে নেওয়া যাক।
लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका। डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः। शिव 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 शिव।
আমরা এবার দেখে নেবো চারিচারাপাড়ার মা অন্নপূর্ণার পুজো। অন্নপূর্ণা দিলেন শিবের অন্ন। অন্নপূর্ণা মায়ের অন্নদামঙ্গল কাব্য রচনা করেছেন ভরতচন্দ্র, মহারাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি। দর্শন করে নেওয়া যাক চারিচারাপাড়ার মা অন্নপূর্ণা।
Dim dum da na da dim da na na dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di ya na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na ta na dim da na da dim da na na.
দেখে নেব নবদ্বীপ মিলন সংঘের মাঠে গণেশ জননী পুজো। দর্শন করে নেওয়া যাক গণেশ জননী।
আমরা দর্শন করছি মহাদেব, পার্বতী এবং তাদের জ্যেষ্ঠ পুত্র বা প্রথম পূজনীয় দেব বালক গণেশকে। তার সঙ্গে আছে দেবাদিদেব ভোলে মহেশ্বরের বাহন নন্দীদেব এবং মা দুর্গার বাহন সিংহ।
আমরা এবার দাঁড়িয়ে আছি নন্দীপাড়া, দেখে নেব জগন্নাথ বলরাম সুভদ্রার পুজো, পুরুষোত্তম ভগবান জগন্নাথের পুজো আমরা এবার দেখে নেব।
আমরা এখন দর্শন করছি মহাপ্রভু, তার সঙ্গে জগন্নাথ বলরাম সুভদ্রা এবং উপরে আছেন প্রভু শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী। দর্শন করছি জগন্নাথ বলরাম সুভদ্রা মায়ের পুজো।
আমরা এবার দাঁড়িয়ে আছি নন্দীপাড়া বা তিলিপাড়া, দেখে নেবো এখানকার গণেশ জননী পুজো, মহাদেব মা পার্বতী এবং তাদের হৃদয় নন্দন গণেশ ঠাকুরের পুজো।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय।
আমরা এবার দাঁড়িয়ে আছি নন্দীপাড়া, দেখে নেবো এখানকার মা মহিষমর্দিনী পুজো দু হাজার তেইশ।
ऐगिरि नन्दिनि नन्दितमेधिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেদ্রাপাড়া, দেখে নেবো এখানকার নৃত্য কালী মাতা। মা কালী এখানে নৃত্যের ভঙ্গিমায় আছে, তাই মায়ের নাম নৃত্যকালী। আমরা এবার আছি বেদ্রাপাড়া, দেখে নেবো এখানকার সব শিবা মাতা। দর্শন করে নেওয়া যাক মা কালীর আর এক রূপ সব শিবা মাতা।
ব্যাদ্রাপাড়ার অন্যতম পূজনীয় দেবী মা সব শিবা মাতা। দর্শন করছি মায়ের। মা কালী এখানে চতুর্ভুজা ত্রিনয়না এলোকেশী। এখানে মায়ের সঙ্গে দুই মহাদেবকে দেখতে পাচ্ছি একই সঙ্গে।
আমরা এবার দর্শন করব মা মঙ্গলচণ্ডী। আমরা এবার দাঁড়িয়ে আছি মা গঙ্গার কাছে। পতিত পাবনী উদ্ধারিণী মা গঙ্গা। সুবিশাল গঙ্গার মায়ের উচ্চতা এখানে হয়ে থাকে। দর্শন করে নেওয়া যাক মা গঙ্গার।
নবদ্বীপের রাসে সম্ভবত সর্বোচ্চ মা গঙ্গার প্রতিমা এখানে হয়েছিল। দর্শন করছি মা গঙ্গার। আমরা জানি বা তোমরা জানো, ভগবান ব্রহ্মার কমণ্ডলু থেকে মা গঙ্গা ভগবান শ্রীহরি বিষ্ণু নারায়ণের প্রথমে পদতলে যায়, তারপরে সেখান থেকে মহাদেব তার মস্তকে ধারণ করে, তারপরে ভগীরথ ভাগীরথী গঙ্গা নামে গঙ্গাসাগরে গিয়ে মা গঙ্গার মিলন ঘটায়।
এবারে আমরা দেখে নেব গোষ্ঠ মাতা পুজো, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের বাল্যকালে যে গোষ্ঠী হতো সেই মায়ের পুজো। লক্ষ্মীনারায়ণের পুজো, অনন্ত শয্যায় রত শ্রী নারায়ণের পুজো দেখে নেবে এবার।
অনন্ত শয্যাপনে রত ভগবান শ্রীহরি বিষ্ণু নারায়ণ, তার পদসেবা করছে মা লক্ষ্মী এবং বিষ্ণুর নাভিপদ্ম থেকে জেগে উঠেছে ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্মা এবং ভগবান শ্রীহরির পাশে রয়েছে তার বাহন গরুড় এবং মা লক্ষ্মীর বাহন লক্ষ্মী পেঁচা। দর্শন করছি অনন্ত শয্যায় রত শ্রীহরি বিষ্ণুর অপূর্ব বিগ্রহ।
আমরা দেখে নেব ভারত মায়ের পুজো।
O da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na ta na da di ya na ta dim dum ta na ta dim dim dum ta na ta dim ta na dim dum ta na ta na dim ta na ta dim ta na na ta na dim ta na ta dim ta na ta na da di na di na ta na na ta na dim ta na ta dim ta na na ta na da di na di।
আমরা এবার দাঁড়িয়ে আছি রাধা বাজার, দেখে নেব পতিত পাবনী মা গঙ্গার আরাধনা এখানে। দাঁড়িয়ে আছি রাধা বাজার, দেখে নেব ভদ্রকালী মায়ের পুজো।
অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো, জাগো তুমি জাগো।
এবার আমরা দেখে নেব রাধার বাজার মহিষাসুর মর্দিনী, অর্থাৎ মহিষাসুর বধের পুজো।
দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে
আমরা এবার দর্শন করছি আর একটা মহিষমর্দিনী পুজো, দশভুজা দশশস্ত্রশালিনী মধুকৈটভ সংহারিণী। দর্শন করছি মা দুর্গার ভয়ঙ্কর রূপ মহিষাসুরমর্দিনী।
দশভুজা দশ শাস্ত্রশালিনী মধু কৈটভ সংহারিণী।
এবার আমরা দর্শন করে নেব অন্নপূর্ণা মায়ের সুন্দর মণ্ডপ সজ্জা এখানে দেখতে পাবো। মণ্ডপ সজ্জা ও মা অন্নপূর্ণা দর্শন এবার করে।
সন্ধ্যা নামার মুহূর্তে আমরা সুন্দর আলোকসজ্জা দেখতে পাচ্ছি। এবার দর্শন করছি একটা অসাধারণ মণ্ডপসজ্জা। নবদ্বীপের রাসে তোমরা জানো মণ্ডপসজ্জা সব পাড়ায় করে না, তবে এখানে সুন্দর মণ্ডপসজ্জা আমরা দর্শন করছি। এবার দর্শন করব মা অন্নপূর্ণার।
এবারে আমরা দাঁড়িয়ে আছি কৃষ্ণকালী মায়ের কাছে, দর্শন করব কৃষ্ণরূপী মা কালীকে।
নিধুবনে যখন জটিলা কুটিলার কাছে ধরা পড়ে যায় শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেমালাপে, তখন আয়ান ঘোষকে ডেকে পাঠায় জটিলা কুটিলা। আয়ান ঘোষ ছিল মা কালীর পরম ভক্ত। তখন শ্রীকৃষ্ণ মা কালী রূপ ধারণ করলেন এবং নিধুবনে দেখালেন কৃষ্ণ কালী রূপ। সেই কৃষ্ণ কালী রূপে আরাধনা হচ্ছে এখানে। জয় মা কৃষ্ণ কালী, জয় রাধে রাধে।
শাখা ভারত সেবা সংঘের কাছে দেখে নেবো এখানকার মা অন্নপূর্ণা পুজো।
নবদ্বীপ শাখা ভারত সেবাশ্রম সংঘের কাছে আমরা দর্শন করছি মা পতিত পাবনী উদ্ধারিণী গঙ্গার দর্শন করছি মা গঙ্গা পুজো।
এবার দাঁড়িয়ে আছি নবদ্বীপ শাখা ভারত সেবাশ্রম সংঘ, দেখে নেবো এখানে মা মহিষমর্দিনীর পুজো।
समायुक्तां अर्धेन्दुकृतशेखरां लोचनत्रयसंयुक्तां पूर्णेन्दुसदृशाननाम् अतसी पुष्पवर्णाभां सुप्रतिष्ठां सुलोचनां नवयौवनसम्पन्नां सर्वाभरणभूषितां सुचारुदशनं तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्।
আমরা এবার দাঁড়িয়ে আছি ভারত সেবা সংঘের সামনে, আবারও দর্শন করে নেবো এখানকার মা মহিষমর্দিনী দশভুজা দুর্গার পুজো।
এবার আমরা দেখে নেবো রাধা বাজার মা ডুমুরেশ্বরী দুর্গা। দর্শন করে নেওয়া যাক মা ডুমুরেশ্বরী। তোমাদের দ্বিতীয় পর্বের ভিডিও এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখতে পেলা নবদ্বীপের প্রথম পর্বের ভিডিও আমি কালকে দিয়েছি, আর আজকে দিলাম দ্বিতীয় পর্বের ভিডিও ও তৃতীয় পর্বের ভিডিও আজকে দেবো। তোমায় দেখলাম ভদ্রকালী মাতা অর্থাৎ চড়িচৌড়া পাড়া থেকে শুরু করে যতদূর সম্ভব আপনি তোমায় দেখানোর চেষ্টা করলাম এই পর্বে। এই পর্বে আসলে তিন নম্বর এবং চার নম্বর পর্ব আসতে পারে, দেখা যাক কটা পর্বে শেষ করতে পারবো। আমি আর এদিকে দুজন মিলে ঠাকুর দেখছি সকাল থেকে, এখন অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজে, এখনও কিন্তু ক্লান্ত হওয়ার পথে আমরা
এখন বাজছে ঘড়িতে ছটা দশ।
ছটা দশ বাজে। তাহলে এই ছটা দশে শেষ করলাম আমরা দ্বিতীয় পর্ব। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।